আসসালামু আলাইকুম। সম্প্রতি সমাজসেবা অধিদপ্তরে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় শুধুমাত্র অষ্টম, এসএসসি এবং এইচএসসি পাস থাকলেই আবেদন করার সুযোগ থাকছে। এগুলোর মধ্যে সর্বোচ্চ পদ রয়েছে ইউনিয়ন সমাজকর্মী। এই পদ সহ বিভিন্ন পদে আবেদন করার সুযোগ থাকছে। আজকের এই ভিডিওটিতে আমি এই বিষয়ে বিস্তারিত আলোচনা করতেছি। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওটি দেখার শুরুতে এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। তো এখানে দেখতে পারতেছেন এই সার্কুলারে সর্বপ্রথম যে পদ রয়েছে পদের নাম হাউস প্যারেড কাম টিচার। এই পদের জন্য একজন জনবল নিয়োগ প্রদান করা হবে। 11 গ্রেডে বেতন প্রতি মাসে 12,500 টাকা থেকে 32,240 টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি সহ bachelor of special education degree pass থাকলে আবেদন করতে পারবেন। তবে শর্ত থাকে যে ব্রেল পদ্ধতিতে কম্পিউটার চালানোর বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। দ্বিতীয় নম্বর যে পদ রয়েছে পদের নাম ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর। এই পদের জন্য একজন জনবল নিয়োগ প্রদান করা হবে 13তম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থাকতে হবে। এছাড়া কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং ষাটলিপিতে ইংরেজিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 80 শব্দ এবং বাংলায় সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 50 শব্দ থাকতে হবে। এছাড়া কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 30 শব্দ ও বাংলায় সর্বনিম্ন 25 শব্দের গতি থাকতে হবে। Computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। তৃতীয় নম্বর যে পদ রয়েছে পদের নাম কারিগরি প্রশিক্ষক। তো এই পদের জন্য একজন জনবল নিয়োগ প্রদান করা হবে 13তম গ্রেডে। এই পদের জন্য আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ পাস থাকতে হবে। এছাড়া কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে welding, carpentering, nursing, screening, printing, machinery, mobile মেরামত, ডিভিডি প্লেয়ার মেরামত, কম্পিউটার মেরামত, ইলেকট্রিক্যাল, রেডিও, টেলিভিশন মেরামত, রেফ্রিজারেশন মেরামত, জেনারেটর ফিটার, বোয়ারিং, পোলট্রি এবং লাইভ স্টক, টেইলারিং অথবা কেইন অ্যান্ড জুট ওয়ার্ক বিষয়ে ন্যূনতম 6 মাসের ট্রেড কোর্স সম্পন্ন হতে হবে। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। চতুর্থ নম্বর যে পদ রয়েছে পদের নাম হিসাব সহকারী। এই পদের জন্য একজন জনবল নিয়োগ প্রদান করা হবে 16তম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্যিক বিভাগে ন্যূনতম দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ পাস থাকতে হবে এবং চতুর্থ শ্রেণীর চাকরিতে কর্মরত প্রার্থীদের বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো এরপর আরেকটি পদ রয়েছে পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এই পদের জন্য 13 জন জনবল নিয়োগ প্রদান করা হবে 16তম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থাকলে আবেদন করতে পারবেন। এছাড়াও কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দের গতি থাকতে হবে। এছাড়া computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে।
তো এরপর আরেকটি পদ রয়েছে, গুরুত্বপূর্ণ পদ, সেটা হচ্ছে সমাজকর্মী, ইউনিয়ন সমাজকর্মী পদে জনবল নিয়োগ প্রদান করা হবে, যেটা ইউনিয়ন, পৌর, মহল্লা এবং ওয়ার্ড পর্যায়ে আপনাদেরকে নিয়োগ প্রদান করা হবে। পদ সংখ্যা 2 জন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে আপনাদের কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ পাস থাকলে আবেদন করতে পারবেন। মূলত এইচএসসি পাস থাকলে আবেদন করার সুযোগ থাকছে। 16তম গ্রেডের জনবল নিয়োগ প্রদান করা হবে। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। তো এখানে দেখতে পারতেছেন সপ্তম নম্বর আরেকটি পদ রয়েছে, পদের নাম বড় ভাইয়া, খালা আম্মা এবং আপা। তো এটি হচ্ছে নার্সিং একটি পদ। এই পদের জন্য দুইজন জনবল নিয়োগ প্রদান করা হবে 16তম গ্রেডে। কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা আবেদন করতে পারবেন। এরপর অষ্টম নম্বর যে পদ রয়েছে পদের নাম কম্পাউন্ডার। এই পদের জন্য একজন জনবল নিয়োগ প্রদান করা হবে 16তম গ্রেডে। কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ পাস থাকতে হবে। তো এরপর আরেকটি পদ রয়েছে, পদের নাম কারিগরি প্রশিক্ষক। তো এই পদের জন্য 11 জন জনবল নিয়োগ প্রদান করা হবে 20তম গ্রেডে। তো এছাড়াও আরো বেশ কিছু পদ রয়েছে, যেমন অফিস সহায়ক পদ রয়েছে। তো এই পদের জন্য শুধুমাত্র এসএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন। এখানে যে সার্কুলারটি দেখতে পারতেছেন এটা হচ্ছে পার্বত্য জেলা পরিষদ খাগড়াছড়ি। তো এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে, শুধুমাত্র খাগড়াছড়ি জেলার প্রার্থী কিন্তু এই সার্কুলারে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ রয়েছে আগামী 8 ডিসেম্বর 2025 তারিখ। অফিস চলাকালীন সময়ের মধ্যে বিকাল 5 ঘটিকা পর্যন্ত আবেদন করার সুযোগ পাচ্ছে। আপনারা সরাসরি অথবা ডাকযোগের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো এখানে গুরুত্বপূর্ণ যে বিষয় রয়েছে, 7 নভেম্বর 2025 তারিখের মধ্যে যাদের বয়স 18 থেকে 32 বছর রয়েছে তারা কিন্তু আবেদন করার সুযোগ পাচ্ছে। তো আপনারা যারা আপনাদের অন্যান্য জেলার প্রার্থী রয়েছেন খাগড়াছড়ি জেলা ব্যতীত, আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আমি আপনাদের কমেন্টের উপর জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আপনাদের নিজ জেলার পরীক্ষা এবং সার্কুলার কবে প্রকাশিত হবে। তো সে পর্যন্ত অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে পরবর্তীতে আমাদের এই চ্যানেল থেকে সকল ধরনের সরকারি চাকরির আপডেট, গুরুত্বপূর্ণ আপডেট সবসময় সবার আগে পেতে পারেন।